বিদ্যুৎ নেই, বোতলেই মিলবে আলো। অবিশ্বাস্য বোতল বাতি। একটা প্লাস্টিক বোতল, ভেতরে শুধু পানি আর কয়েক ফোঁটা ব্লিচ। ভাবতে পারেন, এটিই হতে পারে আপনার ঘরের উজ্জ্বল বাতি, যেখানে বিদ্যুতের তার নেই, বাল্ব নেই, তবুও আলো জ্বলে ওঠে একেবারে দিনের সূর্যের মতো। বিদ্যুতের অভাবে পৃথিবীর কোটি মানুষ এখনও অন্ধকারে বসবাস করছে। বিশেষ করে ফিলিপাইনের হাজারো পরিবার একসময় জানতো না কিভাবে রাতের অন্ধকার দূর করবে। ঠিক তখনই জন্ম নেয় এই অসাধারণ আইডিয়া, বোতলের বাতি। পদ্ধতিটা অবিশ্বাস্য সহজ। প্রথমে একটি প্লাস্টিক বোতল ভর্তি করা হয় পরিষ্কার পানিতে। এর ভেতরে মিশিয়ে দেওয়া হয় কয়েক ফোঁটা ব্লিচ, যাতে ব্যাকটেরিয়া জন্মাতে না পারে। তারপর বোতলটি বসিয়ে দেওয়া হয় টিনের ছাদে, এমনভাবে যেন অর্ধেক অংশ বাইরে আর অর্ধেক অংশ ঘরের ভিতরে থাকে। দিনের বেলা সূর্যের আলো বোতলের মধ্যে পানি প্রবেশ করে ভিতরে প্রতিফলিত হয়, আর পুরো ঘর ভরে যায় 55 ওয়াট বাল্বের সমান আলোয়। সবচেয়ে বড় বিষয় হলো, এই বোতল লাইট টানা প্রায় 5 বছর পর্যন্ত ব্যবহার করা যায়, আর খরচ হয় মাত্র কয়েক টাকা। এমন এক সহজ উদ্ভাবন শুধু ফিলিপাইন নয়, সারা বিশ্বেই আলো ছড়াচ্ছে। প্রমাণ করে দিয়েছে, আলো জ্বালাতে শুধু বিদ্যুৎ নয়, দরকার সৃজনশীল চিন্তা আর মানুষের মঙ্গল চিন্তা।